আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আমার পক্ষ থেকে। আপনারা যে ভয়াবহ একটি অ্যাক্সিডেন্ট দেখতে পাচ্ছেন, এটি ঘটেছে টাঙ্গাইলের সখীপুরের কাকড়াজান ইউনিয়ন বাগের বাড়ি টু সাপিয়াচালা সংযোগ রাস্তা। রাস্তার কি বেহাল অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। বিগত এক বছর যাবৎ এই অবস্থা চলতেছে। এখানে চলাচলের অবস্থা আসলে পুরোটাই নেই, এ কারণেই এই অবস্থা। এখানে অনেক দুর্ঘটনা ইতিমধ্যে ঘটেছে, আর আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি এখানে কি একটা অবস্থায় দুর্ঘটনা ঘটেছে। এখানকার যে গাড়ির ড্রাইভার ছিল উনি আহত অবস্থায় হসপিটালে ভর্তি আছে। আর এখানে আমি মাননীয় টাঙ্গাইল আট আসনের এমপি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, এই রাস্তার দ্রুতকর্মে সড়কখানের কাজ দরকার। ইতিপূর্বে যে কাজটি হয়েছিল আসলে খুবই ভালো কাজ হয়েছিল, কিন্তু এখন রাস্তার বেহাল অবস্থায় রয়েছে। তাই দ্রুতকর্মে এই রাস্তার সংরক্ষণ কাজের জন্য আমাদের টাঙ্গাইল আট আসনে এমপি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। এখানে রাস্তার বেহাল অবস্থার কারণে এই ভয়াবহ অ্যাক্সিডেন্ট প্রতিদিন ঘটে চলছে। আর এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত কলেজ ছাত্রী, স্কুল ছাত্রী, তো এক থেকে দেড়শো জনের মতো ছাত্রছাত্রী চলাচল করে। আর আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তার কি বেহাল অবস্থা। এই অবস্থার কারণেই এই অ্যাক্সিডেন্টটি হয়েছে। প্রতিদিনই প্রায় এরকম অ্যাক্সিডেন্ট ঘটে থাকে। তাই সকলের দৃষ্টি আকর্ষণ করছি এই রাস্তাটি দ্রুত সংরক্ষণের কাজের জন্য। ধন্যবাদ সকলকে। আবারও দেখা যাবে, আবারও দেখা হবে অন্য জায়গায়, অন্য কোনো স্থানে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।